ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
স্কুল ছুটি হতে আর মাত্র 10 মিনিট বাকি, তখনই ঢাকার বুকে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। একটি যুদ্ধ প্রশিক্ষণ বিমান স্কুলের ওপর পড়ল। পুরো ভবন যেন দুই টুকরো হয়ে গেল। এই ভয়াবহ দুর্ঘটনার জন্য কারা দায়ী, যা এতগুলো নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিল? হ্যাঁ ভিউয়ার্স, মাইলস্টোন স্কুল ও কলেজে ছুটি হতে আর মাত্র 10 মিনিট বাকি ছিল। শিশুরা ঘরে ফিরত মায়ের উষ্ণ সান্নিধ্যে বা পরিবারের সাথে দুপুরের খাবার টেবিলে বসত। কিন্তু তার আগে দুপুর 1টা 18 মিনিটে ঢাকার উত্তরা দিয়াবাড়ির শান্ত আকাশ চিরে ধেয়ে এলো বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সেই সুন্দর দুপুর মুহূর্তেই এক ভয়ঙ্কর আগুনে বদলে গেল। দুপুর 1টা 16 মিনিটে বিমান আকাশে ওড়ে এবং মাত্র 12 মিনিট পর 1টা 18 মিনিটে স্কুলের ওপর ভেঙে পড়ে। স্কুল ভবনটি যেন দু টুকরো হয়ে গেল। বিমানটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। ফেলে রেখে গেল শুধু পোড়া দেহ, ভাঙ্গা স্বপ্ন আর চোখের পানিতে ভেজা স্কুলের পোশাক। মা, আমি বাঁচতে চাই। শিক্ষার্থীদের এমন চিৎকারে দিকবিদিক ছোটাছুটিতে পুরো ভবন কেঁপে ওঠে। চারিদিকে ঢেকে যায় কালো ধোঁয়ায়। ভয়ে শিশুরা কাঁদতে কাঁদতে শ্রেণীকক্ষ ছেড়ে দৌড়ায়। কেউ মাঠে যায়, কেউ দিশেহারা হয়ে সিঁড়ি খুঁজে পায় না। অনেকেই তখনও বুঝে উঠতে পারছিল না কি ঘটছে। শুধু এতটুকুই জানে যে এটা কোনো স্বাভাবিক দিন নয়। এই দিনটি তাদের স্কুল জীবনের সংজ্ঞা চিরতরে পাল্টে দিল। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বিমানটি পশ্চিমমুখী দোতলায় হায়দার আলী ভবনের প্রধান ফটকে সরাসরি আঘাত করে। ভবনের মাঝখানে থাকা প্রধান ফটক এবং দোতলায় ওঠা সিঁড়ি নিচে কর্মচারীদের কক্ষ ছিল। বিমানটি ফটক ভেঙে কর্মচারীদের কক্ষে ঢুকে ভবনের এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। ফলে ভবনটি দু খণ্ডে বিভক্ত হয়ে যায়। দুর্ঘটনার পরপরই বিমানটিতে আগুন ধরে যায় এবং কালো ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ে, যা পুরো ক্যাম্পাসে চরম আতঙ্ক সৃষ্টি করে। শিক্ষার্থীরা এখন ভয়ে কাঁপছে ও কাঁদছে। পরিবার স্বজনরা কাঁদছে। কেউ খুঁজে পেয়েছেন কলিজার ধনকে, কেউ খুঁজে পাননি, কেউ আবার পরিবারকে খুঁজে না পেয়ে আহাজারি করছে। এই মর্মান্তিক দৃশ্যের সাক্ষী বাংলাদেশ বোধহয় প্রথমবার হয়েছে।